হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম, তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের সাথে অনেক কথা বলবো, কারণ আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, তাই তোমাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করতে চলে। আজকে আমি রুমে ব্লগ বানাচ্ছি, কারণ আজকে আমি বাইরে যাইনি ব্লগ বানাতে, আর রুমের মধ্যে ছিলাম। রুমের মধ্যে বেসিক্যালি আমি ব্লগ একটু কমই বানাই তো, বাট আজকে বানালাম। আজকে আমি রান্না করব, দেখো আজকে আমি রান্না করব এই যে দেখো মাছ, মাছের সঙ্গে আজকে রান্না করব আমি কচুরমুখি। মানে এই খাবারটা আমার যে এত বেশি ফেভারিট, আর অনেক দিন পরে আজকে মাছ এনেছে বাসায়, আমি এত খুশি হয়ে গেছি, মানে কখনো কল্পনাও করতে পারিনি পাকিস্তানে এভাবে আমি মাছ পেয়ে যাব। দেখো আমার মাছগুলো কত সুন্দর তাজা। আজকে এই তাজা মাছগুলো দিয়ে আমার বাসায় রান্না হবে কচুরমুখী। আর তোমরা বেসিক্যালি জানো যে কচুরমুখী খেতে কিন্তু অনেক বেশি মজা, আর আমার এটা খুব ফেভারিট একটা সবজি যেটা আমি বাসায় রেগুলার খেয়ে থাকি। আজকে আমার বর এটা নিয়ে এলো, পরে আমাকে বললো যে এটা আজকে রান্না হবে। আমি তাকে বলেছিলাম যে আমার জন্য আজকে কচুরমুখী আনতে। হঠাৎ করে আজকে বাজারে যখন মাছ পেয়ে গেল, তখন তো আমাদের আর দেরি কেশ হয়, আমার বর সঙ্গে সঙ্গে মাছগুলোকে কিনে ফেললো। আজকে অনেকগুলো মাছ বাজার থেকে আনা হয়েছে, বাজারে মাছ পাওয়া গেল বেসিক্যালি। কিন্তু বেসিক্যালি হয় কি, আমাদের যে এখানটাতে আসলে সবসময় মাছ পাওয়া যায় না। করাচির এরিয়াটাতে কিন্তু বেসিক্যালি অলওয়েজ মাছ পাওয়া যায়। হ্যাঁ, আমাদের এরিয়াটাতে মাছের মানে প্রকোপ নেই বললেই চলে, একদম এখানে মাছ বলতে গেলে পাওয়াই যায় না। তো এটা আসলে দুর্ভাগ্যক্রমে হয়তো আজকে পেয়ে গেছে মাছ আমার বর। সেই মাছগুলো আমি সুন্দর করে প্রসেসিং করে কাটাকাটির পরে মাছগুলোকে এখন আমি এই পর্যায়ে নিয়ে আসছি। আজকে এগুলো রান্না করবো। তবে এখানে হচ্ছে যে মাছের মাথাটা কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, আর আমার বর কিন্তু মাছের মাথা একদমই খেতে পারে না। ও জাস্ট এই যে মাছের একটা পিস খাবে এই, আর বাকি সবই আমি, মানে ও খায় না, খুব একটা খায় না, মানে মাছ তারপরে একটু একটু খায়, কিন্তু মাছের মাথা তো কখনো টাচই করে না। মানে আমাকে মাছের মাথা খাওয়া দেখে ওর মানে নিজেরই কেমন কেমন লাগে, ও বলে কী ব্যাপার তোমরা এটা কীভাবে খাও, এটা কি মানুষ খেতে পারে, এটা কেমন দেখা যায়। কিন্তু ও তো আসলে জানে না যে আসলে মাছের মাথাটা আমাদের বাংলাদেশিদের কতটা পছন্দের, আমরা কতটা লাইক করি বাংলাদেশিরা মাছের মাথাগুলো। আসলে এগুলো যারা বিদেশি তারা বুঝবে না, এটা আসলে বাঙালির একটা প্রাণ বলতে গেলে চলে। আমাদের বাংলাদেশে তো ভাই বোনের মধ্যে মাছ মাথা নিয়ে মারামারি হয়। আমার আর আমার ভাইয়ের মধ্যে অনেকবার মাছের মাথা খাওয়া নিয়ে ঝগড়া হয়েছে, মারামারি হয়েছে বাসায়। তারপর থেকে আমার আম্মু কী করতো, আমার আম্মু আসলে মাছ কিনলে দুটো নিয়ে আসতো, মানে যে মাছই কিনবে দুটো নিয়ে আসবে। তো দুই ভাই বোনের মাথা খাওয়ার জন্য, কারণ আমার ছোটো ভাই আছে। আর যদি ভাগ্যক্রমে একটা মাছ নিয়ে চলে আসে বড়, তাহলে সেই মাছটার মাথা মাঝখান থেকে দুই ভাগ করে, একদম এই যে এরম করে এরম করে দুই ভাগ করে, মানে একটা চোখ আমি খাবো, একটা চোখ আমার ভাই খাবে, এইভাবে এইভাবে এখান থেকে অর্ধেক করে এখান থেকে। তো এরকম আমার আম্মু করতো। খুব মিস করি সেই দিনগুলা, যখন আমার ছোটো ভাইয়ের সাথে আসলে মাছ খাওয়া নিয়ে মারামারি করতাম, অনেক গ্যাঞ্জাম হতো ছোটো ভাইয়ের সাথে। এমনও হয়েছে আমার চুল টানাটানি করছি, আমি ওরে এত কামড় দিতাম, কামড় দিয়ে ওর মানে হাতের থেকে মাংস টানিয়ে নিতাম, এরকম আমি অনেক করছি। আমার বেসিক্যালি আমার খারাপ অভ্যাস ছিল, আমি কামড় দিতাম সবাইকে, ঠিক আছে, এটা আমার খুব খারাপ অভ্যাস, মানে ছোটোবেলায়, এখন তো নেই সেটা, ছোটোবেলায় আমার এই খারাপ অভ্যাসটা খুব ছিল। আমার আম্মু আব্বু আমাকে মারামারি মাইরেও ফেরাইতে পারে নাই। আমার ছোটো ভাইয়ের এখান থেকে হাতের এখান থেকে, মানে ও ছোট ছিল কিন্তু ও আমাকে বেশি মারতো, তো আমি এবার মারতে পারতাম না বেশি, আমি কী করতাম রাগ করে মাংস উঠাই নিতাম কামড় দিয়ে।
তো এরকম আমি করতাম ওর সাথে অনেক, ওর সাথে আমার স্মৃতি, ছোট ভাই। তো এগুলো অনেক করছি, এগুলো এখন মনে পড়লে কান্না চলে আসে। এগুলো আসলে এখন বলতেও চাই না, খুব কান্না আসে এই কথাগুলো বললে। কারণ একটা সময় যে দিনগুলো পার করছি, আজকে সেই দিনগুলো আমার নেই। আমার মা নেই, বাবা নেই, কেউ নেই আজকে সেই দিনগুলোতে। তো মিস করি আমার ছোট ভাইটাকে, কোথায় রেখে আসছি একা একা। তো খুব খারাপ লাগে। ভাগ্যক্রমে আজকে বিয়ে হয়ে এখানে, না হলে তো আসলে আমার, তবে বাংলাদেশে ফিরবো, আমার ইচ্ছা আছে। আমি তো সারা জীবন আমার ভাইয়ের সঙ্গেই থাকবো। হয়তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বছর আমি থাকবো, এদিক ওদিক ঘুরবো, কিন্তু আমার সারা জীবন তো আমার ছোটো ভাইয়ের সঙ্গে আমাকে থাকতে হবে। আমি সারা জীবন আমার একটা মা মরা বাবা হারা এতিম ভাইকে তো আমি এভাবে দুনিয়া থেকে একা রাখতে পারি না। হয়তো 1-2 বছর আমার কষ্ট হচ্ছে, কিন্তু সারা জীবন আমি আমার ভাইয়ের সঙ্গেই থাকবো। আমার ছোট একমাত্র ভাই, আমি কোথায় রেখে যাবো আমার ভাইকে? ও আমার ছোট ভাই। তো এই হচ্ছে কথা। তো অনেক কষ্ট করতে হয়েছে জীবনে, অনেক কষ্ট করার পর আজকে এইখানে। আসলে খাওয়া দাওয়াতে আমার ওরকম কোনো কষ্ট নেই, কিন্তু আমার কষ্ট আমার ছোট ভাইটার জন্য প্রতিনিয়ত হয়, প্রতিনিয়ত হয়। যাই খুশি করি, যা করি, সবসময় ওর কথা মনে পড়ে যে ও কী করতেছে। হাজার হোক নিজের ভাই বলে কথা। তো এই হচ্ছে কাহিনী। তো যাই হোক, আজকের মাছগুলো রান্না, তোমাদের সাথে ইমোশনালি অনেক কথা বলে ফেললাম। আসলে চলে আসে ইমোশনালি কথাগুলো মন থেকে চলে আসে। তো দুটো মানুষ আসলে আমাদের দুনিয়াতে এখন আমার ছোট ভাই ছাড়া আমার কেউ নেই, কারণ বাবা নেই, থেকেও নেই। তো এই হচ্ছে ব্যাপার, মা তো চলে গেছে, তো ছোট ভাই ছাড়া আমার কেউ নেই। আমার ফিউচার সব কিছু ওকে ঘিরে। আপনারা ওর জন্য দোয়া করবেন, ও ছোট মানুষ যেন সুন্দরভাবে থাকে, ও যেন কি বলবো, ওর সাথে যেন আমার দ্রুত দেখা হয় সেটাও দোয়া করবেন, যেন তাড়াতাড়ি আমি দেশে ফিরতে পারি, আমার ছোট ভাইয়ের কাছে থাকতে পারি, আমার ছোট্ট একটা সংসার হোক সুন্দর, ভাই বোন সবাইকে নিয়ে, বোন তো নেই, ভাইকে নিয়ে সবাই দোয়া করবেন। আর thank you so much আজকের ব্লগটা ওয়াচ করার জন্য।